আসসালামু আলাইকুম, কেমন আছেন মোখলেস ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখি এখানে বসে আছেন। আপনাকে একটা জিজ্ঞাসা করব কথা, তো একটা প্রশ্ন করতে পারি?
বলেন বলেন।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড উত্তর দেবেন। প্রশ্নটা হলো যে কোন মানুষ সবচেয়ে সুখী মানুষ, বা আমরা সুখী মানুষ বলতে কি বুঝি, কারা সুখী মানুষ আসলে?
যে মানুষ মানুষকে সম্মান দিতে জানে, যে মানুষ মুরব্বীদের সম্মান পায়, যে মানুষ স্বামী স্ত্রী মিলামে মানে মধুর ভালোবাসা থাকে, যে মানুষের ঘর শান্তি আছে, সে মানুষের উত্তম মানুষ।
মানে আপনি কি বোঝাতে যাচ্ছেন মানে সেই মানুষগুলাই চিরসুখী মানুষ?
ইয়েস।
আচ্ছা, মানে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে সুসম্পর্ক রাখে, যোগাযোগ রাখে, তাহলে তারাই হলো সবচেয়ে সুখী মানুষ নাকি?
হ্যাঁ, Yes yes.
নাকি টাকা পয়সা যাদের আছে তারা?
টাকা পয়সা থাকলে মনে সবকিছু মন পাওয়া যায় না। টাকা দিয়ে মানুষের মন কিনেন যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন কিনেন যায়।
আচ্ছা, ভালোবাসা দিয়ে মন কিনা যায়, কিন্তু টাকা দিয়ে মন কিনা যায় না।
না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে টাকাই সবচেয়ে বড় না, সবচেয়ে বড় হলো সম্পর্ক, ভালোবাসা।
ইয়েস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, মোখলেসুর ভাইকে অনেকে হয়তো চেনেন, ভিডিও দেখছেন তার। তো তার এই মূল্যবান কথাগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মোখলেসুর ভাই খুব শীঘ্রই নিজের একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলবে, তো তাকে সবাই একটু সাপোর্ট করবেন। আর আমার এই চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবেন সবার আগে মোখলেসুর ভাইয়ের ভিডিও দেখার জন্য।
ভালো থাকেন আপনারা সকলে।
ধন্যবাদ সবাইকে।